Audio Jungle.
আমি এই এস এল সরণিতে প্রায় পনেরো বছর ধরে আছি। তো এখানে গণেশ পূজা আমরা এই বছর নিয়ে ষষ্ঠ বছর হলো। তো আমরা আগের বছরও পুজো করেছিলাম, আপনারা এসেছিলেন, আপনারা জানেন যে জোড়া মন্দিরের পূর্ব ইতিহাসকে নিয়ে আমরা একটা মণ্ডপ তৈরি করেছিলাম। এবারে যে মণ্ডপটা তৈরি করেছি আমরা পুজোর পরিবেশ রাজবাড়িতে গণেশ, যা হোক করে একটা রাজবাড়ি টাইপের একটা বানিয়েছি এবং গণেশটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে দারুণ একটা আমরা রূপ ধরার চেষ্টা করেছি। তো এই ব্যাপারে আমরা যা চারিদিকে পরিস্থিতি চলছে তা তার মধ্যেও আমাদের তো বন্দনা করতে হবে এবং আনন্দ থেকে চেপে রাখা যাবে না, কিন্তু আনন্দ আছে, কিন্তু আমাদের উৎফুল্লতা নেই, দেখলে বুঝতে পারবেন। তাই এইবারে পুজোয় আমরা যেভাবে একটা লোককে আমরা এখানে ছবির মাধ্যমে প্রচার করতে চেয়েছি, সেই গোপাল ভাঁড় জানেন যারা ইন্টারন্যাশনাল ব্যাপার, যার বুদ্ধির মানে পরিচয় আপনারা জানেন, বিভিন্ন সমস্যা তিনি বিভিন্ন সময় বিভিন্ন বুদ্ধির মাধ্যমে সমাধান করেছেন, আপনারা জানেন এগুলো ইতিহাস, আমি তবু একটু বলি। তাই এইবারে সেই বাচ্চারা জানতো না, তারা গোপাল ভাঁড়ে তারা আরও ইন্টারেস্ট হয়েছে গোপাল ভাঁড় আঁকবার জন্যে। তারা এবারে আমরা কম্পিটিশন করিনি, আমরা করেছি এক্সিবিশন। তারা বাড়িতে বসে এঁকেছে, আমাদেরকে দিয়েছে, আমরা মণ্ডপে সাজিয়ে দিই, তারা খুব আনন্দ পাচ্ছে এবং হাজার হাজার দর্শক আশা করছি দেখবে, দেখছেও। তো গোপাল ভাঁড়কে নিয়ে এই আমাদের মণ্ডপ এবং এই গোপালের রাজ সিংহাসনে বসে আছেন রাজা কৃষ্ণচন্দ্র মানে গণেশের রূপে, আপনারা এটা উপলব্ধি করতেই পারছেন আশা করি। আর আগামী দিনে যেন আরো এই পুজোটা যেন আরো সুন্দরভাবে, এছাড়া আমরা ভোগ বিতরণ অনুষ্ঠান করেছি একটা, আর এছাড়া বাচ্চাদের আপনার মানে কি বল প্রাইজের ব্যবস্থা। হ্যাঁ, বাবলু, আমাদের বাবলু খুব মানে প্রচুর একনিষ্ঠভাবে খাটে।
ইতিহাস বলতে এবারে আমরা আমাদের থিম হিসেবে রাজবাড়িতে গণেশ, এই থিমটা আমরা সব করেছি। কিন্তু তার সঙ্গে আমরা ষাটখানা বাচ্চার ড্রয়িং কম্পিটিশনের মধ্যে ষাটজন বাচ্চাকে আমরা অন্তর্ভুক্ত করেছি। তাদের মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন গোপাল ভাঁড়ের যে বিষয়টাকে নিয়ে আমরা তুলে ধরেছি, তা এটা নিয়ে আমাদের মানে গোপাল ভাঁড়ের বিষয়টাকেই মূল আমাদেরকে আর কি আহ, আকর্ষণ করেছে। হ্যাঁ।
গণেশ বন্দনাটা শুধু গণেশকে নিয়ে নয়, এতগুলো বাচ্চারা কম্পিটিশন করছে, আর এটার মধ্যে আমরা শান্তির বার্তাই দিচ্ছি যে পাড়ায় যারা আছে সবাই আছে, আর যে অবস্থায় এখন যে অবস্থাটা আছে আমরা এটাকে খুব আনন্দের মধ্যে নেই, আমরা খুব চিন্তার মধ্যে আছি, কিন্তু আমরা এইটার মধ্যে একটা শান্তির বার্তা সবাইকে বলছি, সব একসাথে মিলেমিশে আমরা সব একটা শান্তির বার্তা দিয়ে এই গোপাল ভাঁড় শুধু না, এই গোপাল ভাঁড়ের এত বুদ্ধি, এরকম একটা ব্যক্তিত্ব চাই যে বুদ্ধির মাধ্যমে আমাদের এই সমাজে যা যা হচ্ছে সেগুলো সব সমাধান করুক, এমনই একটা লোককে আমরা চাই।
ঠিক আছে, কথাটা
বৈচিত্র্য বলতে ধরুন আমাদের যে এই যে প্রোগ্রামটা গোপাল ভাঁড় আনা হয়েছে, গোপাল ভাঁড় আনা মানে তো বুঝতেই পারছেন বুদ্ধি, বুদ্ধির মানে এখনো পর্যন্ত শেষ কথা। সুতরাং বুদ্ধির সব সমস্যার সমাধান করে দেন উনি, হ্যাঁ, সুতরাং সেটাই।
বুদ্ধির দ্বারা সমস্ত সমস্যার সমাধান করা এবং শান্তি রক্ষা করা, এটাই আমরা চেয়েছি।
আর কি বলবো, প্রত্যেকটা এটা তো পাড়া তো খুবই শান্তশিষ্ট পাড়া, নিজেদের মধ্যে নিয়েই থাকি, ছোটখাটো একটা পুজো টুজো করার চেষ্টা করি যাতে শান্তিতে আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করতে পারি, এইটুকু।
সারা বছরই এই।
আমরা গণেশ পুজো ছাড়া আমাদের সামনে ক্লাব আছে, নির্ভীক সংঘ ক্লাব, দুর্গা পুজো করা হয়, কালী পুজো করা হয়, একটা অনুষ্ঠান করা হয়েছে, ব্লাড ওটা তো বলছি আমাদের একটা মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, এইরকমই চালিয়ে যাই আমরা।
দুর্গাপুজো কি নিয়ে?
সবার দুর্গাপুজো আমি চাই তো মন থেকে চাইছি সবার দুর্গাপুজো শান্তি শান্তির বার্তা দেবো এবং সবাইকে নিয়ে শান্তিভাবে পরিপূর্ণতা নিয়ে চলতে পারে যেন।
অর্থাৎ গণেশ পুজো হচ্ছে।